আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর আবারও একটা নতুন ভিডিও আপলোড দিচ্ছি। অবশ্যই ভিডিওর ক্যাপশনে আপনারা দেখেই বুঝতে পেরেছেন যে আমি কি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি। তো তার আগে বলে নেই, আমাদের ছাগলের আজকে বাচ্চা হবে, তো সেজন্য ছাগলটা অনেক চিল্লাফাল্লা করছে, আর এখানে আমার ছেলে ওকে পাতা খাওয়াচ্ছে। তো তার মাঝে আমি বলি, আমার একটা কাপড়ের বিজনেস করার ইচ্ছা আছে। যেহেতু আমি টেলার্সের কাজ জানি, সেহেতু ভাবতেছি যে আমি কাপড়ের বিজনেসটা করব। বাট কত টাকা ইনভেস্ট করে আমাকে কাপড়ের বিজনেসটা করব বা কোথা থেকে ভালো মানের কাপড় আনবো সেটা আমি সত্যিই বুঝতে পারছি না। মানে কোথায় এত ভালো কম দামে কাপড় পাবো, কোথায় থেকে আনবো, লস হবে নাকি, আমি সঠিকই এগুলো বিষয়, বিজনেস বিষয়ে আমি কোনো কিছুই জানি না, যেহেতু আমি একদমই নতুন। তো আপনারা যদি কেউ জানেন যে কোথা থেকে কাপড় নিলে ভালো বিজনেস করা যাবে, কাপড়ের ব্যবসাটা ভালো করা যাবে, লাভ করা যাবে, তো প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অল করে একটা লাইক বাটনে লাইক করে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও নেক্সট ভিডিওতে আপনার সাথে দেখা হচ্ছে।